সবাইকে স্বাগত আপনারা যারা সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষা দেবেন আপনাদের জেলার পরীক্ষাটি লিখিত হবে আজকে একটি লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি ইনশাল্লা এই প্যাটার্ন থেকে পঁচিশ থেকে তিরিশ নাম্বার অনায়াসে কমন পাবেন ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন পরীক্ষায় কোন কোন টপিক কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসে আমি সকল কিছু খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব দেখিয়ে দিব আপনারা পরীক্ষায় অনেকে উত্তীর্ণ হতে পারেন না কারণ একটা পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন না বলেই কিন্তু উত্তীর্ণ হতে পারে না যারা পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন পারে বিষয়বস্তু আয়ত্ত নিতে পারে তারা পরীক্ষায় উত্তীর্ণ হয় একশো পার্সেন্ট শিওর দেখেন আজকে একটি প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি সিভিল সার্জন কার্যালয় পদের নাম স্বাস্থ্য সহকারী অন্যান্য পদ সময় থাকবে নব্বই মিনিট পূর্ণমান থাকবে আশি অর্থাৎ আপনাদের পরীক্ষাটি লিখিত হবে সময় থাকবে নব্বই মিনিট পূর্ণমান থাকবে আশি নাম্বারের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আপনাকে আগে বুঝতে হবে লিখিত পরীক্ষা কি লিখিত পরীক্ষা হচ্ছে সন্ধি সন্ধিবিচ্ছেদ থাকবে বেশবাক্য থাকবে বাগদারা থাকবে তারপরে বিপরীত শব্দ থাকবে এক কথা প্রকাশ থাকবে তারপরে ইংরেজি পার্ট থেকে প্রিপোজিশন থাকবে আর্টিকেল থাকবে তারপরে ফিলিন দা গ্যাপস থাকবে বয়েস থাকবে ফার্স্ট নাম্বারের একটি প্যারাগ্রাফ থাকবে একদম শর্ট করে তারপরে অঙ্ক থাকবে সর্বশেষ থাকবে সাধারণ জ্ঞান লিখিত পরীক্ষা মানে এতটুকুই ঠিক আছে লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন একদম ইজি যদি আপনি বুঝতে পারেন তাই বলতে চাচ্ছি এই পরীক্ষা যারা উত্তীর্ণ হতে চান অর্থাৎ সিভিল সার্জন কার্যালয়ে যারা পরীক্ষা দিবেন আপনাদের জন্য একদম শর্ট করে একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম ভাবে আমরা সাজেশন উল্লেখ করেছি ইনশাআল্লাহ সাজেশনটি পড়ে শুধু পরীক্ষা দিতে গেলেই উত্তীর্ণ হয়ে যাবেন যারা চাকরির কারণে বিভিন্ন কাজের কারণে পড়তে সময় পান না তারা ফোর্থ থেকে আমাদের করবেন শুধু পরীক্ষা দিতে গেলেই উত্তীর্ণ হয়ে যাবেন এই চূড়ান্ত ফাইনাল সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ইমো নাম্বার রয়েছে দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন সাজেশনের মূল্য মাত্র একশো টাকা আমি বলি যারা সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষা দিবেন ফোর্থ থেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন ইনশাল্লাহ আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবেন বেশি কথা বলবো না যারা বোঝেন একটুতেই বোঝেন দেখেন এখানে সর্বপ্রথম রয়েছে কি সন্ধিবিচ্ছেদ অর্থাৎ আপনাদের সন্ধি বিচ্ছেদ থেকে আহ পাঁচটা প্রশ্ন থাকবে আপনাদের বিচ্ছে থেকে পাঁচটা প্রশ্ন থাকবে পাঁচটা প্রশ্নের প্রশ্নের জন্য জন্য পাঁচ নাম্বার অর্থাৎ প্রত্যেকটি কিন্তু এক পেয়ে যাবেন ঠিক আছে বিচ্ছে থেকে পাঁচটা থাকবে আপনি যদি পাঁচটা প্রশ্ন পারেন পাঁচ নাম্বার আপনাকে দেয়া হবে তারপরে দুই নাম্বারে রয়েছে বেশ বাক্য লিখে সমাস নির্ণয় করুন পাঁচটি থাকবে পাঁচটার জন্য পাঁচ নাম্বার দেখেন আপনাকে আগে প্রশ্ন প্যাটার্নটা বুঝতে হবে কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে ওটা যদি বুঝতে পারেন আপনাকে কেউ পরীক্ষায় আটকিয়ে রাখতে পারবে না আপনি পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারপরে তিন নম্বরে যেটা রয়েছে যুক্ত বর্ণগুলো বেঙ্গি লিখুন এগুলা অনেক পরীক্ষায় থাকে অনেকটা থাকে না এটা এত ইম্পর্টেন্ট না এটা এত গুরুত্বপূর্ণ টপিক না এটা বাদ দিতে পারেন তারপরে চার নম্বরে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিন বাংলা সাহিত্যের আদি নির্দেশন কী চর্চাপথ এখানে পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়া থাকবে পাঁচটার জন্য পাঁচ নাম্বার এখানে যে প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি সেম প্যাটার্নে আপনাদের পরীক্ষা হবে একদম সেম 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 প্যাটার্নে আপনাদের পরীক্ষাটি হবে ঠিক আছে তারপরে বাংলা গদ্যের জনক কাকে বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে সতীদাহ প্রথা বিলুপ্ত করেন কে রাজা রামমোহন রায় একেই কি বলে সভ্যতা প্রহসনের লেখককে মাইকেল মধুসূদন দত্ত বনফুল কাব্যগ্রন্থের রচিয়তা কে রবীন্দ্রনাথ ঠাকুর দেখেন প্রশ্নগুলো কিন্তু একদম ইজি ইজি এখানে কঠিন প্রশ্ন কোনো করে না এমসিকিউ পরীক্ষা একটু হার্ড করে কিন্তু লিখিত পরীক্ষা একদম ইজি যে প্রশ্ন করে সেম প্যাটার্নে একদম যেমন প্যাটার্ন দেখতে পাচ্ছেন সেম প্যাটার্নে আমরা সাজেশন উল্লেখ করেছি ইনশাআল্লাহ আমাদের সাজেশনটি পড়লেই যথেষ্ট আশা করি দেখেন ফার্স্ট নাম্বারে রয়েছে কি অর্থসহ বাগধারা ব্যবহার করে বাক্য রচনা করুন এখানে পাঁচটি থাকবে পাঁচটার জন্য পাঁচ নাম্বার আপনারা পেয়ে যাবেন অর্থাৎ বাগধারা থেকে পাঁচটি প্রশ্ন কিন্তু থাকবে ঠিক আছে তারপরে রয়েছে এখানে প্রিপোজিশন হ্যাঁ ছয় রয়েছে ইংলিশের ক্ষেত্রে থাকবে থাকবে পাঁচটি আপনি যদি পাঁচটি প্রিপোজিশন পারেন তাহলে পাঁচটার জন্য পাঁচ নম্বর পেয়ে যাবেন দেখেন লিখিত পরীক্ষা মানে ট্রান্সলেট থাকবে সাত নম্বরে রয়েছে ট্রান্সলেট লিখিত পরীক্ষা মানে ট্রান্সলেট থাকবে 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 এখন বাইবা পরীক্ষা ট্রান্সলেট কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা টপিক হয়ে গেছে বাইবা তো এগুলো জিজ্ঞাসা করে দেখ যেমন এখানে পাঁচটি ট্রান্সলেট থাকবে পাঁচটার জন্য পাঁচ নাম্বার তারপরে আট নাম্বার রয়েছে সিনস দ্য বয়েস বয়েস থেকে পাঁচটা প্রশ্ন থাকবে যদি পাঁচটা পারেন পাঁচটার জন্য পাঁচ নাম্বার পেয়ে যাবেন ঠিক আছে তারপরে নয় নাম্বারে রয়েছে রাইট ফ্রম বার্ভ থেকে পাঁচটা প্রশ্ন থাকবে পাঁচটার জন্য পাঁচ নাম্বার পেয়ে যাবেন ঠিক আছে আপনারা এখানে যে দেখিয়েছি দেখাচ্ছি অনুযায়ী আপনারা পড়ে যাবেন আর বিশেষ করে এখান থেকে ওখান থেকে প্রশ্ন খোঁজে না বাহির করে আমাদের কাছ থেকে একদম মডেল টেস্ট অনুযায়ী একটি সাজেশন সংগ্রহ করেন ইনশাল্লাহ সাজেশনটি পড়লেই কিন্তু যথেষ্ট বার থেকে থাকবে পাঁচটা প্রশ্ন পাঁচটা যদি পারেন পাঁচটার জন্য পাঁচ নাম্বার পেয়ে যাবেন তারপরে রয়েছে একটি প্যারাগ্রাফ দেখেন এখানে যেই কোনো প্যারাগ্রাফ এখানে দিতে পারে ঠিক আছে ট্রি ফ্রান্টেশনও দিতে পারে যে কোনো একটা শর্ট করে প্যারাগ্রাফ দিয়ে দিতে পারে আর আমাদের সাজেশনে কিন্তু প্যারাগ্রাফ খুব সুন্দরভাবে দেওয়া আছে এই প্যারাগ্রাফটি পারলে আপনাকে পাঁচ নাম্বার দেওয়া হবে তারপরে রয়েছে এগারো নম্বর রয়েছে দুই এবং বত্রিশের মধ্যে মৌলিক সংখ্যা ও কী কী খুব গুরুত্বপূর্ণ এগুলো কিন্তু বাহির করার একদম সহজ টেকনিক আছে আপনারা অবশ্যই সকলে জানেন আর বিশেষ করে আমাদের প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সহ দেওয়া আছে এই যে এখানে যেমনভাবে ব্যাখ্যা সমাধান সহ দেওয়া আছে সেমভাবে আরও ভালোভাবে আমাদের সাজেশনে ব্যাখ্যা ও সমাধান সহ পেয়ে যাবেন এখানে প্রশ্নের সমাধানটি দেওয়া আছে আপনারা দেখে নেন হ্যাঁ তারপরে রয়েছে দুটি সংখ্যার গুণপোল চার এবং তাদের লসাগু তিনশত পঁচাশি সংখ্যা দুইটির গসাগরগত খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ঠিক আছে সমাধানটি দেখে নেন আপনারা যদি পারেন তাহলে ফার্স্ট নাম্বার পেয়ে যাবেন তারপরে ঘ রয়েছে শতকরা বার্ষিক কত হার সোদে ষাট হাজার টাকা পাঁচ বছরের সুদ ছয় হাজার টাকা হবে ষাট হাজার টাকা পাঁচ বছরের সুদ কত টাকা হবে একদম ইজি কিন্তু হ্যাঁ আপনারা সমাধানটা দেয়া আছে আপনারা দেখে নেন এই প্রশ্ন উত্তরটি পারলে ফাস্ট নাম্বার পেয়ে যাবেন তারপরে রয়েছে কি আমরা একটু দেখে আসি একটি সোনার গহনার ওজন ষোলো গ্রাম এতে সোনা ও তামার অনুপাত তিন এক এতে কী পরিমাণ সোনা মেশালে অনুপাত চার এক হবে ঠিক আছে একদম সোয়াস কিন্তু আপনারা এত ঘাবড়াবেন না বা মনে করবেন যে কি কঠিন লাগতেছে না এগুলো ব্রেন খাটাতে হবে ঠিক আছে হ্যাঁ আপনি যদি মাথা না খাটান তাহলে কিন্তু আপনি বুঝবেন না হ্যাঁ এই প্রশ্নের উত্তরটি যদি পারেন আপনাকে পাঁচ নাম্বার দেওয়া হবে তারপরে রয়েছে এখানে মান নির্ণয় একটা অঙ্ক এ কিউব মাইনাস বি কিউব ইকুয়াল টু পাঁচশত তেরো এবং এ মাইনাস বি ইকুয়াল টু তিন হয় তবে এ বি এর মান কত এখানে সমাধানটা দেওয়া আছে একদম ইজিভাবে অ্যান্সার হয়েছে চুয়ান্ন আপনারা সমাধানটা দেখে নিন পারলে কিন্তু ফার্স্ট নাম্বার পেয়ে যাবেন তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন সর্বশেষ এখানে পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়েছে একদম খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে এসেছে দেখেন এখানে রয়েছে ইপিআই মানে কি ইপিআই মানে কি খুবই গুরুত্বপূর্ণ ঠিক আছে খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি পরীক্ষায় অনেকবার আসছে ঠিক আছে তারপরে রয়েছে বর্তমান ইপিআইতে শিশুদের কয়টি রোগের টিকা দেওয়া হয় এখানে স্বাস্থ্য সহকারী সম্পর্কে এবং কি সিভিল সার্জনের পরীক্ষা দেবেন এমন টাইপের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ ঠিক আছে সঠিক উত্তর হচ্ছে দশটি ধনুষ্ঠংকা রোদে একজন মাকে জীবনে মোট কত ডোজ টিটি টিকা নিতে হয় ফার্স্ট ডোজ ঠিক আছে আর বিশেষ করে বলি যে প্রশ্নগুলো নিয়ে এসেছি আপনি দেখলেই বুঝতে পারবেন কতটা গুরুত্বপূর্ণ ডেঙ্গু বাই মশার নাম কি। ডেঙ্গু বাহি মশার নাম কি প্রশ্নটি যে কত পরীক্ষা আসছে আল্লাহ ছাড়া কেউ জানে না ঠিক আছে তারপরে রয়েছে ডেঙ্গু হলে কোন জাতীয় ওষুধ খাওয়া যায় না খুবই গুরুত্বপূর্ণ এটা কিন্তু এমনিতে সকলে জানা প্রয়োজন সেটা হচ্ছে ব্যথানাশক ইউনিসেফের পূর্ণরূপ কি ইউনিসেফের পূর্ণরূপ কি আমি একটা কথাই বলবো আপনাদের পূর্ণরূপ থেকে এক থেকে দুইটা দুই থেকে তিনটা প্রশ্ন থাকবে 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 ঠিক আছে এটা আপনারা ধরে নেন তারপরে রয়েছে বিশেষ গুরুত্বপূর্ণ জেন জি কি এবং কারা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন জেনারেশন জেট মানে উনিশশো থেকে দুই সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তারাই হচ্ছে জেনজি তারপরে রয়েছে একারে সিন্দুর দুর্গ কার ঘাটি ছিল খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন সেটা হচ্ছে ইশাখা হাজি শরীয়ুল্লাহর আন্দোলনের নাম কি ফরায়েজি আন্দোলন লিখিত পরীক্ষা মানে কিন্তু এত কঠিন না আপনারা প্রশ্ন ইজি করবে কিন্তু লিখতে একটু ঝামেলা মনে রাখতে এটি হচ্ছে সমস্যা আর তারপর হচ্ছে ইউএস অ্যান্ড এফপিও এর পুনরুফ কি এফপিও এর ফোনুরুফ কী উপজেলা হেলথ ফ্যামিলি প্ল্যানিং অফিসার খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই সিভিল সার্জন কার্যালয়ে যারা পরীক্ষা দেবেন খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে ইউএস অ্যান্ড এফপিও এর পুনরুফ কী সঠিক উত্তর হচ্ছে উপজেলা হেলথ ফ্যামিলি প্ল্যানিং অফিসার ঠিক আছে তারপরে রয়েছে ফারস্য মানে বর্তমান কোন দেশ ফারস্য মানে বর্তমান কোন দেশ খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যেটা হচ্ছে ইরান ফারস্য মানে কোন দেশ ইরান জেদ্দা কোন সাগরের তীর অবস্থিত খুবই গুরুত্বপূর্ণ লইতে সাগর বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কয়বার বা কতবার সংশোধিত হয়েছে বা করা হয়েছে সতেরোবার ইউক্রেনের রাজধানীর নাম কি ইউক্রেনের রাজধানীর নাম হচ্ছে কি খুবই গুরুত্বপূর্ণ জরায়ু ক্যান্সার প্রতিরোধে দেয়া ভ্যাকসিনের নাম কি জরায়ু ক্যান্সার প্রতিরোধে দেয়া ভ্যাকসিনের নাম কি এইসপিবি ঠিক আছে এসপি ঠিকা খুবই গুরুত্বপূর্ণ আমি যে প্রশ্ন উত্তরগুলো নিয়ে এসেছি এখান থেকে অনেকগুলো প্রশ্ন কমন পাবেন এবং যারা পরীক্ষা দেবেন আশা করি ফোর্থ থেকে আমাদের সাদেশনটি সংগ্রহ করবেন সাদেশনটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইঙ্গো আছে আপনারা কি করবেন দুটার যে কোনো একটাই হোয়াটসঅ্যাপ অথবা এই মেসেজ করবেন মেসেজ করলে সাজেশনটি সংগ্রহ করতে পারবেন আর সাজেশনের মূল্য মাত্র একশো টাকা আমি বলি একশো টাকার বিনিময়ে হলে ফোর থেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন আপনি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন পরীক্ষার বিষয়বস্তু কোন কোন টপিক থেকে আসবে সকল কিছু ক্লিয়ার হয়ে যাবে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ তাই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের ভিডিও পর্যন্ত তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি পোলো দিয়ে রাখলে আপনার পরীক্ষা হলে পরীক্ষা যে প্রশ্ন সমাধান রেজাল্ট এবং ইত্যাদি সকল বিষয় নিয়ে আমরা ভিডিও আপলোড দিব চ্যানেলটি সাবস্ক্রাইব পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন আজকের ভিডিও এই পর্যন্ত আর ভালো লাগলে একটি লাইক করবেন আল্লাহ হাফেজ